নিজর ঘুমানির বিছনাত থাকি কাপড়ের ব্যবসা শুরু করিয়া অবশেষে টাউনের বুকো কাপড়ের শোরুম পর্যন্ত খুলিলেইছেন একজন ভাইরাল দিদিয়ে। যারা এখনো মনে করেন বেটি মানুষে কিচ্ছু করতে পারেন না, তারা কম করিয়াও একবার আইসকুর ই প্রতিবেদনটা একবারে শেষ পর্যন্ত দেখবা। আমরা আইজ কইতাম চাইয়ার হাইলাকান্দির ভাইরাল দিদির জীবন কাহিনী। শুরুত নিজের বেডরুমও কাপড়ের ব্যবসা শুরু করার লাগি দিদির হাজবেন্ডে তানে পরামর্শ দিসলা। তার পিছনেও আছে একটা বড় কারণ। বর্তমান সময়ে জেলার ভিতরে বেটা মানুষের বেজান কাপড়ের দোকান থাকলেও ইলাও বেজান বইন বৌদি সকল আসইন যারা নিজের ইনার ওয়ারের ব্যাপারে কিংবা কাপড়ের সাইজের ব্যাপারে সবর সামনে খুলিয়া কথা কইতে পারেন না। তবে একজন মেয়ে লোকের মনের কথা অন্য একজন মেয়ে লোকেও ভালা বুঝবো। আর ও কারণে বিশেষ করিয়া হাইলাকান্দি তথা বরাকবাসীর কথা মাথাত রাখিয়া ই দিদিয়ে নিজের বেডরুমও শুরু করসলা কাপড়ের ব্যবসা। বিশেষ করিয়া বেজান বইন আর বৌদি হকলে ই ঘর থেকে কাপড় কিনিয়া লইয়া যাওয়ার বাদে খুব কম দিনে জেপি ব্লাউজের মালিক খুব বেশি ভাইরাল হইয়া পড়ছেন। বর্তমানে তানে ভাইরাল দিদি নামে সবে চিনইন। ভাইরাল দিদিয়ে এমন ভাবে সার্ভিস দিছেন, সার্ভিস যার নাম। আর ও কারণে মাত্র দুই তিন বছরে বেডরুম থেকে মেইন রোড আইয়া একবারে কাপড়ের শোরুমের লাখাইন এখান দোকানের ওপেনিং করছেন। তাইন আসন্ন দুর্গাপূজা উপলক্ষে হাইলাকান্দি বাসীর লাগি দিছেন একটা ধামাকা অফার। এখন থেকে আপনারা সেও তানিনো তিন হাজার টাকা কিংবা এর থেকে বেশি টাকার কাপড় কিনলে পাইবা একটা আকর্ষণীয় উপহার। এই অফার একবারেই সীমিত সময় থাকবো, ও তাই আপনারা যদি আনুক্কা বিনুক্কা কাপড় কিনতে চান একবার হইলেও ভাইরাল দিদিরও নযাইন। বর্তমানে তানিনো এমন এমন কালেকশন আছে যেগুলা অন্য কোনো জায়গাত পাওয়া খুব বেশি মুশকিল। ভাইরাল দিদিয়ে ভারতের বিভিন্ন কোনার কালেকশন জোগাড় করার পাশাপাশি তানিনো বিভিন্ন দেশের ও কাপড়ের কালেকশন আছে। বর্তমানে পূজা উপলক্ষে ভাইরাল দিদিয়ে বেজান আনুক্কা বেনুক্কা কাপড়ের কালেকশন আনছেন, যেগুলো দেখলে আপনার মাথা ঘুরি যাইব। আপনারা পূজার কাপড় কিনতে চাইলে এখন আর বাইরে যাইতে লাগতো না, কারণ বাইরে গিয়া যেটা কালেকশন চয়েস করতা ভাইরাল দিদির আপনারা হয়তো এর থেকেও বেশি কালেকশন পাইলেইবা। সবচাইতে বড় ব্যাপার হইছে ভাইরাল দিদির আপনারা সব সাইজের কাপড় পাইবা। তা নিনো দাদারা দিদিরা কিংবা সপরিবারে গিয়াও একবারে পারিবারিক পরিবেশও কাপড় কেনার সুবিধা আছে। আপনারা তানিনো নাইটি, আন্ডারগার্মেন্টস, ব্লাউজ, সায়া, দুপাট্টা, কুর্তি, প্লাজো সেট, সারারা, three piece, kurta set, blouse, bodycon set, coat set, fancy churidar ছাড়াও আরো বেজান জাতর আনুক্কা বেনুক্কা কাপড় পাইবা, যেগুলা দেখলে আপনার দিল খুশ হয়ে যাইব।
দিদির কালেকশন কিন্তু খুব বাম্পার। ভাইরাল দিদির জেপি ব্লাউজ থেকে কাপড় কিনলে একবারে ঘরোয়া পরিবেশও কাপড় কিনতে পারবা। জেপি ব্লাউজের অ্যাড্রেস হইল বাটা পয়েন্টের দ্বারো ইন্দ্রকুমারী স্কুলের ঠিক উল্টা সাইডে। আপনারা যে কোনো বিষয়ে জানতে চাইলে আইজও তারার লগে যোগাযোগ করেন। তারার যোগাযোগ নাম্বার হইল six two eight nine one two one nine five one.
নমস্কার, welcome to J P Blouse House. হ্যাঁ, আপনারা সবার আশীর্বাদে এতদিন ঘরে করছি, আপনারা সবাই সাপোর্ট দিচ্ছেন দেখে আমি এরকম একটা দোকান করতে পারছি। আজকে আপনারা আমার দোকানের লগে পরিচয় করাইয়া দিলাম। এখানে তো আগে যা পাইছেন তার থেকে অনেক গুণ বেশি কালেকশন আমার কাছে আছে, যেগুলো আমি আপনারা ভিডিওতে বিস্তারিত দেখাইয়া দিব দেখাইয়া দেবো। বাইরে দেশি বিদেশি সব ধরনের জিনিস পাইলে বা এখন আমার কাছে। আর বাকিগুলো আপনারা ডিসপ্লের মধ্যে আমি কিছুটা দেখাই দিলাম। এই যেখানে সব ব্লাউজ আছে, আন্ডার গার্মেন্টসও আছে, আর এই যে এইরকম নাইট ড্রেস, তারপর এইরকম, আচ্ছা এইগুলা সব পাইলিবা। হ্যাঁ, এগুলা যা হইছে বা আমি ঘর থেকে যা যতটুকু আমি not out আমি পরিশ্রম করছি, বাট আপনারা সাপোর্ট না থাকলে ঘর থেকে এত দূর মানে বাইরে আইতে পারতাম না। হ্যাঁ, তাই আপনারা আমার যেভাবে সাপোর্ট করছেন, হ্যাঁ, আর এখনো আমাদের সাপোর্ট করবা। দর্শকরা দেখানোর লাগেই আমি রেডি করলাম আস্তে আস্তে। হ্যাঁ, নতুন নতুন অনেক আইটেম আছে যেগুলো দর্শকরা জানে না এখনো, না দেখাইলে এখনো বুঝবো, ওইটা লেগে বাইর করলাম।
না, কথা হয়েছে গিয়া আপনি তো ঘরের ভিতরে আসলা, ঘরের ভিতরে জার্নি শুরু হয়েছে, ঘরের থেকে বার হইয়া এখন একদম ডাইরেক্ট মার্কেটে পৌঁছে গেছেন।
হ্যাঁ,
তো এই জার্নিটা কিরকম গেছে বাকি লাগিটা?
এটা মানে আমার লেগে তো অনেক খুশি, আর এটারে সাপোর্ট করার পিছনে আমার তো পুরা মানে কিতা কইতাম, পুরা হাইলাকান্দিবাসী আর বাইরেরও আছে কাস্টমার, আমি না করতাম না, সবই আছে, সবাই দশজনের আশীর্বাদ।
আচ্ছা, আপনার কাপড়গুলার কিন্তু ফিডব্যাক কিন্তু খুব ভালো, কারণ হয়েছে গিয়া আপনারা কাপড়গুলা যেগুলা চয়েস করেন এটা কিন্তু মানে অন্য খুব কম জায়গাত পাওয়া যায়। তো
আমার অনেক কাস্টমারও জানে যে আমার কাছে একটা মালের চারটা পাঁচটা কোনো ধরনের ইয়ে মিলে না, যেটা পাওয়া যায় একটা বা দুইটা বেশি পাওয়া যায়। কারণ এটা আমি একটু এগেন্স্ট থাকি যে স্কুল ড্রেসের মতন সবাই মিলিয়ে এক ড্রেস করলে ভালো লাগে না, কিরকম লাগে। ওইটা লাগে আমি আজকে আমি নতুন চুড়িদার দেখাইলাম, হ্যাঁ, যেটা বিয়া পারপাস, পূজা পারপাস, যে কোনো পারপাসে পরা যাইব, এটা আমি রেডি করলাম। চুড়িদার দিয়ে দেখাইতাম না ব্লাউজ দিয়ে, আমরা দর্শকরা তো সবসময় ব্লাউজ দেখি আইছি, আজকে চুড়িদার দিয়ে শুরু করি, পরে আমি ব্লাউজ দেখাই দিই। আমি এখন চুড়িদার দেখাইলাম, অনেকে থ্রি পিসও কয়, তা আমি চুড়িদারই কইরাম সুবিধার লেগিয়া। আমি দেখাইলাম একটা লাইট কালার থেকে শুরু করলাম। আমার এখানে ফর্টি থেকে আপ টু ফিফটি অব্দি সাইজ আছে অ্যাভেলেবেল।
লেডিস মানুষের তো আপনার এখানে তো বড় থেকে বড় মানুষও পাইলে
হ্যাঁ হ্যাঁ, বড় থেকে বড় মোটামুটি যারা রেগুলার আয় তারা সবাই জানে। এটা হলো চুড়িদার, এটা চুন্নি, আর এটা লাগে প্যান্ট।
ওয়াও,
যারা রেগুলার কাস্টমার আমার বা যারা আয় যায় আমার ঘর থেকে আমার লগে আছে, আমার সাপোর্ট করিয়া গেছে, তারা সবাই জানে আমার কাছে কি পাওয়া যায় না পাওয়া যায়। তারপরেও একটু ভিডিও করলে সুবিধা হয়, সবাই বুঝতে পারে। এটা ফর্টি টু, এই যে এটা হলো চুন্নি, এই চুড়িদারের লগে এটা চুন্নি।
চুন্নি
চুন্নিটা ভীষণ সুন্দর, কমফোর্টেবল, একবার সফট কমফোর্টেবল চুন্নি এগুলা।
খুব সুন্দর। আচ্ছা,
তারপরে এই যে আছে লাইট কালার, ডিপ চার্ট সবই দেখাইলাম। সবসময় সবাই ডিপ চার্ট পছন্দ করে না, লাইট কালারও চায়।
লাইট কালার না,
হ্যাঁ, এটা হাতেও কাজ আছে।
বাহ,
এটা এটার চুন্নিটাও ভীষণ ভীষণ সুন্দর। এই যে
এটা তো একদম বাইরের স্টাইলের চুন্নি দেখি, সাইডে কাজ করা দেখতে পাইতরা, বহুত সুন্দর।
এই যে সাইডে কাজও আছে, হ্যাঁ পুঁতির কাজ করা আছে। এটা চুন্নি, এটা প্যান্ট।
এটা আপনারা অত সুন্দর সুন্দর কালেকশন কইতে কেন
এটা ক্রেডিট আমার হাজবেন্ড, এটা
কইতে কি আনেন এটা বাইরে বাইরে থেকে দিবে?
হ্যাঁ এটার ক্রেডিট আমার হাজবেন্ডের যাইব। এটা আমি একশো বার কইব, কারণ আমি যাই বছরে দুই একবার যাই আমি, আর বাকি সব কালেকশন আমার হাজবেন্ডে করিয়া দেয়।
ওয়াও,
এগুলা এটার এটার প্যান্টও কাজ আছে, এই যে হ্যাঁ যেরকম চুন্নি চুড়িদারে কাজ আছে এরকম প্যান্টে কাজ আছে।
প্যান্টও কাজ আছে না,
আর চুন্নি তখন সফট কাপড়ের চুন্নি, হ্যাঁ একদম সফট।
একদম সফট।
এগুলো পার্টিতেও পরা যাইব, যে কোনো জায়গায় পরা যাইব, অসুবিধা নেই।
ওয়াও, পার্টি বা এমনি নরমালি গরও দিতে পারবো না, বা অন্য কোনো কারণে যাইতে হইলে ইউজ করতে পারবো এগুলো।
হ্যাঁ হ্যাঁ হুম। তারপরে এই যে এগুলা ব্র্যান্ডেড চুড়িদার, চিলি ব্র্যান্ডের।
চিল্লি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার তো প্যান্ট বহুত সুন্দর, কিন্তু খুব সুন্দর কাপড়গুলা দেখতে পাইতরা।
হ্যাঁ এটা প্যান্ট খুব সুন্দর। এগুলা
সো এগুলোর মাঝে কেমন আছে কাপড় আপনার কাছে?
এগুলোর মধ্যে হিউজ স্টক আছে, এত মানে আমি তো একটু একটু করে সবকিছু দেখাই। আর একটা লাগা আমি নতুন একটা জিনিস দোকানে মানে ইয়ে করছি, তুলছি, ওইটা দেখাই।
দিবা,
এগুলা যে চুড়িদার, এগুলো অফিস ওয়্যার, স্কুল ওয়্যার সবকিছু তো পরা যাবে। এগুলোও ব্র্যান্ডেড সেম।
খুব সুন্দর কাপড় তো এটা,
আর এটার সাইজ হলো গিয়া ফিফটি টু, হ্যাঁ সিক্স এক্সেল।
ফিফটি টু। বাহ
এটাও চিলি ব্র্যান্ডেড। এটা প্যান্ট।
বাহ, এটা কাজ করা না,
এগুলা এগুলা কাপড় খোপা করার মতন কাপড়।
খুব সুন্দর কাপড় তো, ভালো লাগছে।
হ্যাঁ চুড়িদারের তো অভাব নাই, এই সাইডে চুড়িদার আছে, আরো তো পূজা উপলক্ষে তো আরোই আছে। তারপরে দিকে এই যে একটা, সবকিছু একটু মিলিয়ে মিলিয়ে দেখাইলাম।
না মিলাই মিলাই শর্টকাটে দেখাইবা, কারণ হচ্ছে কি দর্শক হলে যাতে মজা পাইন দেখতে।
হুম
এটা দেখুন কাপড় কিন্তু বহুত সুন্দর, কাপড়টা পুরা কাজ করা কিন্তু।
এটার লগে একটা, হ্যাঁ এটা একটা লগে বেল্ট আছে। আর এই যে
এটা প্যান্ট,
এটা প্যান্ট,
বাহ
আর লগে চুন্নি, চুন্নিটা এরকম।
সুন্দর।
আমি আর চুড়িদার দেখাইতাম না, দেখাইলে অতিরিক্ত ভিডিও বড় হয়ে যাবো আর আমার দর্শকরা পরে টায়ার্ড হয়ে যাবো দেখতে দেখতে। এতক্ষণ তো চুড়িদার দেখাইলাম, এখন আমি ব্লাউজ দেওয়া শুরু করলাম, যেটা দিয়ে আমি দাঁড়াইছি। আর সবাই আমার ব্লাউজ দিয়ে সাপোর্ট করিয়া আজকে আমি এই জায়গায় দাঁড়াইছি। এটা হলো গিয়া সাদা লালে সুতার কাজের ব্লাউজ, সাথে চুমকির কাজ করা আছে। এগুলো অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার অ্যাভেলেবল করে এখন দেখাইলাম না, দেখাইলে আপনারও অসুবিধা আর মানে ভিডিওটা অনেক বড় হইব। আর এখন
এটা বোধহয় এই বছর পূজার লাগি বহুত বেশি ট্রেন্ড।
হ্যাঁ পূজার মধ্যে লালের সাদা ব্লাউজ তো একটা ডিমান্ড থাকেই, এগুলো ডিমান্ডিং ব্লাউজ। এটার মধ্যে আদার্স কালারও পাওয়া যাবে, যেখানে লালের সাদা তা না, অন্য কালারও পাওয়া যাবে। আর এটা হলো এবারে সবচেয়ে ট্রেন্ডিং আইটেম বিচিত্রা সিল্ক, যেটা শাড়ি চুড়িদার সবকিছুতে পাওয়া যায়। আমি একটা চুড়িদারও দেখাইছি বিচিত্রা সিল্কের। হ্যাঁ এটা হলো বিচিত্রা সিল্ক। বিচিত্রা সিল্কের আমি দুই সেম জিনিস দুইটা কালার লইছি, আমার কাছে নিচে হলো সাত আটটা কালার আছে। এটা একটা আর এই যে একটা কালার।
বাহ,
আমি তো অনেকগুলো দেখাইতে পারতাম না, অনেকগুলো দেখাইতে পারতাম না, ওইটা লেগে আমি দুইটা দিয়ে আপনারা বুঝাইলাম যে এরকম অপশন আরো আছে এই বিচিত্রা সিল্কের।
না ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস বহুত সুন্দর লাগছে কিন্তু আপনার কাপড়গুলা দেখি আপনারা নিজস্ব ট্যাগ লাগাইল জেপি ব্লাউজ।
হ্যাঁ, অনেকে আছে খুঁজিয়া পায় না দোকান, এটা দেখলে বা এটা ফোন ফোন নাম্বারটা ইয়ে করলে মানে আমারে ফোন করতে পারবো, এটা একটা সুবিধা আর কি, অ্যাডভার্টাইজ হয়ে গেল আর মানুষেরও সুবিধা হয়ে গেল।
আচ্ছা
এটাও আর একটা ব্লাউজ, এগুলা এবার এটা পিছনটা দেখুন খুব সুন্দর।
বাহ, বহুত সুন্দর তো,
হ্যাঁ, এগুলা যতগুলো ব্লাউজ দেখাইলাম আমি, আপনারা সবগুলা কালার পাইলিবা, কোনো অসুবিধা নাই। আমি সবগুলোর কালার দেখাইতে পারলাম না ওইটার লেগিয়া।
একটার থেকে একটা জবরদস্ত।
ব্লাউজ অ্যাভেলেবল স্টক আছে, আমি এগুলো নন প্যাডেড দেখাইলাম, এখনো আপনারা প্যাডেড দেখাইমু। অ্যাভেলেবল স্টক আছে ব্লাউজের, হ্যাঁ ব্লাউজের কমি নাই।
বাহ
আমি ব্লাউজ লইয়া দাঁড়াইছি, ব্লাউজ হাত থেকে ছাড়তাম না। সবসময় প্যাডেড ঘটিয়াতা দেই, প্যাডেড ব্যাক হুক দেই। এবার নন প্যাডেড ঘটিয়াতা ব্যাক হুক, এই যে
বহুত সুন্দর তো এটা।
ঘটিয়াতা, এটা এগুলোর মধ্যে আর দশটা কালার আছে। এটা এটা পনপনের মধ্যে খুব সুন্দর কাজ আছে, এই যে
ওয়াও
এটাও ব্যাক হুক, প্যাড নাই, পিছনে হুক যেটা হয় আর কি, আর প্যাড নাই এটাতে।
বাহ, একটার থেকে একটা ধামাকা দেখতে পাইতরা। ওয়াও, খুব সুন্দর কাজ করা না নে?
হ্যাঁ, এগুলো কিন্তু গ্লাস না, অনেকে আছে গ্লাসে নিতে চায় না বা সমস্যা হয়, এটা কিন্তু গ্লাস না, এটা গ্লাস ছাড়া।
আচ্ছা, এটা কোনো জায়গায় কোনো গ্লাস না নি?
না না, এটা গ্লাস না, এটা পরার কোনো ইয়ে নাই, এগুলো সব সেলাই করা। এগুলো যতটা ব্লাউজ দেখাইছে আপনারা সবগুলা কালার পাইবা, আমি একটা একটা করে দেখাইলাম, আপনারা সব কালার পাইলিবা।
বাহ, এটা হয়তো ক্যামেরা তত ভালো হয়ে আইতো না, কিন্তু সামনে থেকে দেখলে
হ্যাঁ, সব সব কালার বা সব ডিজাইন ক্যামেরাতে পুরোপুরি ফুলফিল হইয়া উঠে না। আর সব হুম সবাই একটা ইসে থাকে যে বোথ নেকের মধ্যে নেটের সামনে হুক থাকতো, পিছনে হুক তো সবাই কমফোর্টেবল হয় না।
কিন্তু খুব সুন্দর কিন্তু।
এই যে প্যাডও নাই, প্লাস সামনে হুক, লং হ্যান্ড, এটা সামনা, এটা পেছন।
ওয়াও ওয়াও
হ্যাঁ, এটার মধ্যে কালার অপশন আপনারা অ্যাভেলেবল পাইলিবা। এগুলা গেল আমার থার্টি টু থার্টি সিক্স এর ব্লাউজের সাইজ। আমি এখন একটু বড় সাইজের দেখাইলাম, আমার কাছে up to forty two size অব্দি আছে। আমার ব্লাউজ শুরু হয়েছে থার্টি থেকে ফর্টি টু অব্দি। আমি এখন একটু বড় সাইজের দিকে যাই। এখন আমি বড় সাইজের ব্লাউজ গুলো দেখাইলাম। এই যে সবগুলোর মধ্যে কালার পাইবা অপশন।
বাহ,
এগুলা বড় সাইজের সব সামনের হুকের, একটাও পিছন হুকের নাই, প্যাড ছাড়া সামনের হুকের।
ওয়াও,
আমার ব্লাউজ আপ টু থার্টি থেকে ফর্টি টু সাইজ অব্দি পাইলিবা এখানে।
সব সাইজের ভাইবা।
হ্যাঁ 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 একদম সবাই জানে আন্ডার গার্মেন্টসও পাওয়া যায়, যারা জানে তো জানে, না জানলে আমি কইয়ে দিলাম under garments up to forty two forty four size অব্দি আন্ডার গার্মেন্টস পাইবা। এটা প্লেনের মধ্যে মলমল কটনে দেখাই দিলাম, এক কালার খুব ডিমান্ড বড় সাইজের মধ্যে, এটা কটন খুব ভালো, এক কালারের খুব ডিমান্ড।
বাহ,
সব বড় সাইজ এগুলা। কালার অ্যাভেলেবেল অপশন আছে, কোনো অসুবিধা নাই, পাইলি বা আমি একটা একটা দেখাইলাম, সবকিছুর একটা সময় আছে বলিয়া। আপনারা যেভাবে আমার ঘরে সাপোর্ট দিচ্ছেন এইভাবে আইয়া আমার দোকানেও সাপোর্ট দিবা। আপনার সাপোর্টে আমি এত দূর আইয়া দাঁড়াইছি।
বাহ,
সব ধরনের ব্লাউজ পাইলবে এবেন কিন্তু সত্যি আমি নন প্যাডেডটা এখন আর দেখাইলাম না, অনেকগুলা দেখাইছি, যতটুকু সম্ভব হয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এখন আমি প্যাডেডে পূজা স্পেশাল কিছু ব্লাউজ নিয়ে আইছি, আমি আপনারা দেখাইলাম। এগুলা যতটা দেখাইমু এগুলোর মধ্যে দুইটা তিনটা চারটা কালার পেয়ে যাবা। এগুলা এখন যা দেখাইমু সব প্যাডেড দেখাইমু, ব্যাক হুক এগুলা দেখাইমু, ব্যাক হুকের মধ্যে সব দেখাম, সবগুলোর মধ্যে আপনারা কালার পেয়ে যাবা।
খুব সুন্দর।
অ্যাভেলেবল কালেকশন আছে। এটাও বিচিত্রা সিল্কের উপরে ব্লাউজ, সব প্যাডেড ব্যাক হুকের ব্লাউজ এগুলা। আইন দোকানে ভিজিট করেন, আইয়া দেখেন, নিতেই লাগবো দেখলে এরকম কোনো কথা না। আপনারা দেখেন, সাপোর্ট করুন, আপনারা লাগে রেডি হইরাম পূজা পারপাসে, পূজার লাগে আমরা পুরা রেডি। পূজা কেন আমরা সবসময় রেডি থাকি।
হ্যাঁ, এখন তো আরো ভালো হয়েছে যে মানুষ ডাইরেক্ট রাস্তা পাইলি।
আগে আমার ঘরে যেতে খুব কষ্ট হইতো, অনেকেই সাফার করছে আমি জানি, কিন্তু এটা জিমিচুর শাড়ির যে ব্লাউজ, এটা এখন আর কোনো কষ্ট নাই। ফুল হ্যান্ডেরও রাখছে আমার কাছে, বারো মাস ফুল হ্যান্ডের ব্লাউজ পাওয়া যায়, যে বলে ঠান্ডার সময় পাওয়া যাবে গরমে পাওয়া যেত না এরকম কিচ্ছু না, সবসময় পাওয়া যায়। এগুলো সব ব্যাক হুক, আমি বারবার কইয়া দিলাম এগুলো সব ব্যাক হুকের ব্লাউজ। এটা হাত কাটা, দুই একটা হাত কাটাও দেখাই দিলাম জামকারির লাগিয়া। এগুলোর মধ্যে সব গ্লাস হ্যান্ডের হাত দেওয়া আছে। আর thank you আপনারা, thank you কইয়াও ভুল, মানে আপনারা যেভাবে সাপোর্ট করছেন এটা লাগে অত দূর আইতে পারছি, সাপোর্ট করছেন আর করছেন। এগুলা সব প্যাড, হিউজ কালেকশন স্টক করছি। হ্যাঁ সবসময় তো থাকে, আপনারা জানোই না, আর যারা জানেন না তারা আইয়া একবার ভিজিট করিয়া দেখিয়া যাবা। এই যে এটা কিন্তু পুরাটা নেট,
বাহ,
ক্যামেরায় কতটা বোঝা যায় আমি তো বুঝতে পারলাম না।
না পুরা বোঝা যায়, আপনার মুখ পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ বোঝা যায়, এই যে
খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনার কাছে।
এগুলো হ্যাঁ যতগুলো ব্লাউজ দেখাইছে সবগুলোর মধ্যে চারটা পাঁচটা ছয়টা কালার পাইবা, কোনো অসুবিধা নাই।
এটা তো মুখ দেখা যায়, এই দেখো খুব সুন্দর এগুলা কালেকশন দেখতে পাইতরা যে একটা থেকে একটা বড়িয়া কালেকশন তার কাছে আছে।
এটা আমি আগে একটা কালার দেখাইছি, আপনারা সুবিধার লাগে আমি আর একটা কালার বাই করছি, ব্ল্যাক কালার।
বাহ, অ্যাকচুয়ালি তারা গত দুই বছর থেকে কিন্তু খুব বেশি মানে একটা থেকে একটা কালেকশন আনছেন, যে কালেকশন গুলো আপনারা দেখতে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন, আর সব সাইজের মাল তারা এখানে আছে না।
হ্যাঁ, সব সাইজের মাল আছে। আর আমরা চেষ্টা করি আমরা সাধ্য মতন কাস্টমার রিভিউ দিতাম।
অ্যাকচুয়ালি কাপড়ের কমপ্লেন কিন্তু এখনো পর্যন্ত খুব কম মানুষের কাছে পাইছি, কারণ হচ্ছে গিয়া আপনারা যে কোয়ালিটি গুলো আছে কোয়ালিটি কিন্তু বেতালা জবরদস্ত।
আর এগুলা মানে কেউ যদি চায় মার্জিন বাড়াই তো কাপড়ের, তাও বাড়াইতে পারবো, কোনো অসুবিধা নাই। ভিতরে কাপড় আছে, কাপড় দিয়ে কাপড় ব্লাউজ বড় করা যায়। তারপরে এই যে একটা ঘটি হাতের মধ্যে, এটা একটা নতুন ট্রেন্ডিং ব্লাউজ লেখা আছে এটার মধ্যে।
ট্রেন্ডিং ব্লাউজ খুব সুন্দর।
হম একবার আইন ভিজিট করুন, আশা করি ভালো লাগবো, দেখিয়া যান।
ওয়াও,
এইটার মধ্যে ষোলোটা কালার পাইবে, এই ব্লাউজের মধ্যে ষোলোটা কালার আছে।
টোটাল ষোলোটা কালার, মাথা গরম।
হ্যাঁ, ষোলোটা কালার আছে এই ব্লাউজের মধ্যে, সব আলাদা আলাদা কালার, একটার সাথে একটা কোনো মিল নাই, সব আলাদা আলাদা কালার।
বাহ,
আমি রিকোয়েস্ট করবো আইন দোকানে ভিজিট করেন, ঠিক ইন্দুকুমারীর অপোজিট সাইডের দোকান। আমার ঘরে যাইতে আপনারা খুব কষ্ট হইতো, তাও আপনারা আমার খুঁজিয়া খুঁজিয়া গিয়া সাপোর্ট দিছেন, তার লাগিয়া thank you. আর এখন হলো গিয়া মানে আমি যেটা নতুন শুরু করলাম, মানে আশা করি আপনারা ভালো লাগবো। আর যতটা মানে সম্ভব চেষ্টা করছি যে স্পেশাল কিছু করার। এখন আপনারা আমি একটু দেখাই এই কালেকশন গুলা, আশা করি ভালো লাগবো। অ্যাভেলেবল কালেকশন আছে, কিন্তু সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, তাই আমি যতটুকু পারছি বাইর করিয়া রাখছি, আমি আপনারা দেখাইলাম। সবসময় ব্লাউজ পাওয়া যায়, ব্লাউজ পাওয়া যায়। আমরা ছোট ভাই বোন বা আমরা যারা একটু শৌখিনতা কাপড় পরতে চাই, আমরা দিকে তো অ্যাভেলেবল পাওয়া যায় না, ওইটার লেগে আমরা এইগুলা শৌখিন কাপড় যতটা পারছি।
শৌখিন কাপড় লই আইছেন।
তারপরে আপনারা রিভিউ, আমি আগেও কইছি যে আপনারা যদি কোনো কিছু ডিমান্ড থাকে আমারে কইন, আমি যতটা সম্ভব ফুলফিল করিয়া দেবো। আমি এখন দোকানে দাঁড়াইয়াও কইলাম, দোকান খুলে লাইছে দেখিয়া যে আমি কথা চেঞ্জ করবো তা না, আপনারা যদি কিছু থাকে আমারে কইলে আমি আনিয়া দেবো।
এগুলা দেখছি পার্টিত ব্যবহার করা হয়তো আগে আগে।
পার্টির ব্যবহার করে, তারপর সামনে পূজাও আছে,
বাহ, পূজার তো এগুলো একদম মানে বহুত সুন্দর একটা কাপড় দেখুন। ওয়াও, যে দেখবো একবার হইলেও ফিরিয়া চাইবো কাপড়টা। ওলা না,
আপনারা একটু নিজ গুণে দেখিয়া নিবা। তারপরে যদি মনে করেন না বুঝতে পারছেন না, আইন দোকানে কোন কোনটা স্ক্রিনশট মারিয়া রাখুন, আমি বাইর করিয়া দেবো। আর এগুলা স্ট্রেচেবল কাপড়, এই যে এদিকে কাটা আছে, আর এই যে স্ট্রেচেবল কাপড় এগুলা।
খুব ভালো কাপড়।
যদি আপনারা মনে হয় স্ক্রিনশট মারতাম, মারিয়া রাখবা, কোনো অসুবিধা নাই, আইয়া দেখাইবা, আমি দেখাইয়া দেবো। আশা করি এতদিনের মধ্যে কেউ কইতে পারতো না দোকানের সার্ভিস নিয়ে কোনো ধরনের কথা। আমি যতটুকু সম্ভব, এতদিন আমি একলা দোকানদারি করছি, এখন আমার ভাই বোনদের লগে লইছি, আমার ভাই বোনরাও আছে লগে, তারাও আমার সাপোর্ট করে।
বাহ, একটা থেকে একটা সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাই। এটা
এটা এটা এরকমও যার ইচ্ছা এরকমও করতে পারবো, আর যদি আছে না কেউ অনেকে না এরকম করতাম না। হ্যাঁ, এই যে এটার উপরে আর একটা পার্ট দেওয়া আছে, এই যে ডাবল পার্ট।
ডাবল পার্ট। বাহ, আচ্ছা এটা উপরে পড়িয়া বাজে ওইটা।
হ্যাঁ, এটা ডাবল পার্টের, এটা এটা উপরে পড়িয়া এই যে এটা কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পড়তে পারবো, আর যদি মনে হয় না সিঙ্গেল পড়তাম না তাহলে ডাবলও পড়তে পারবো, অসুবিধা নাই।
বাহ বাহ, বহুত সুন্দর।
তারপরে যদি আপনারা কোনো রিভিউ থাকে আপনারা কইতে পারেন যে দিদি ওরকম কিছু আসেনি বা ওরকম কিছু আসেনি বা আনিয়া দিবানি, আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো, যেটা আমি ঘর থেকেও কই আইছি যে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো আনিয়া দেওয়া। এই
আপনার এখানে দেখে খালি জলমল কাপড় পাওয়া যায়। বাহ,
এটা এবারে নতুন তুলছি যে দেখি মানে কিরকম কি হয়, আপনারা সাপোর্ট পাইলে চেষ্টা করবো আরো আগাইয়া যাওয়ার। এটা যে পরবো তারে দেখা যাবো চকচক করবো পুরা। আর পূজার মধ্যে তো একটু চকচক কাপড় পরতে হয়, এর মধ্যে পূজা যাওয়ার পরে মাঘ ফাল্গুন মাসে তো খুব বিয়া বিধির সময় থাকে। এগুলোর কিন্তু পিছনে চেইন আছে, এই যে
খুব সুন্দর কিন্তু কাপড়গুলা।
এই যে চেইন আছে পিছনে, হ্যাঁ চেইন দেওয়া আছে সবগুলা। আর এগুলো প্যাডেড, সবচেয়ে বড় কথা এগুলো প্যাডেড, এই যে। আর এগুলা সব স্ট্রেচেবল কাপড়ের।
বাহ, একটা থেকে একটা সুন্দর সুন্দর কালেকশন।
আপনারা আমরা আমি যতটুকু সম্ভব ভিডিও তো করলাম, তারপরেও যদি আপনারা বুঝতে অসুবিধা বা কোনো কিছু অসুবিধা হয় তাহলে আইন দোকানে আইয়া ভিজিট করেন।
বাহ, এটা দেখি আরো সুন্দর।
এটার অ্যাকচুয়ালি কটসেট হয়, এটা কটসেট
বাহ, ক্যামেরা কতটুকু সুন্দর লাগে জানি না, কিন্তু যে পরবো তারে কিন্তু এটা জবরদস্ত লাগবো।
বুঝতে পারবে। আর এটা খুব কমফোর্টেবল কাপড়, আছে না শরীরে ইয়ে হইব বা এরকম কিছু নাই, যে খুব কমফোর্টেবল কাপড় এগুলা। এগুলা কালার অপশন আছে, বেশি না যে একটা দশটা বারোটা এরকম না, একটা দুইটা তিনটা কালার অপশন হইব এরকম। আর এটার পিছনে চেইন আছে, পিছনে চেইন আছে দেওয়া, লাগানোর সুবিধার্থের লেগে চেইন দেওয়া আছে।
বাহ,
এই যে ক্রপ টপ, কটসেটের লগে এটা ক্রপ টপ, লং হ্যান্ডের ক্রপ টপ। আমি আস্তে আস্তে দেখাইলাম, আশা করি আপনারা দেখিয়ে বুঝতে পারবা। এটা আর একটা, এটাও প্যাডেড। এত সময় এই দুটা লং দেখাইছি, এটা হলো শর্ট, এই যে বডিকন শর্ট।
খুব সুন্দর।
এটা কেউ যদি চায়, দাদা কেউ যদি চায় তাহলে এটা এরকমও পড়তে পারবা, আর যদি না পড়তে চাও তাহলে লগে ব্যবস্থা আছে, ব্যবস্থা দিয়া দিছে, আমি ব্যবস্থা লগে করে লই আইছি। এই
আচ্ছা,
সব আপনারা সাপোর্ট হইছে, আপনারা সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট করছেন দেখে সাহস করে এত দূর আইতে পারছি, নাইলে ঘর থেকে বাইরে হওয়া এত সহজ ছিল না।
আপনার ব্যবস্থাগুলো কিন্তু বহুত সুন্দর। বাহ, এটা তো আরো সুন্দর দিকে, একটার থেকে একটা সুন্দর সুন্দর কালেকশন দিকে।
হ্যাঁ
এটা তো যে দেখবো আইয়া লগে লগে লইয়া যাইবো,
এইগুলা কাপড় এই যে এরকম যাইব,
একদম সফট কাপড়।
হ্যাঁ একদম সফট কাপড়। আর এগুলা পুরো বডির লগে লাগিয়া বই বাড়াই যায়, স্ট্রেচেবল আছে।
দিদি এমন কালেকশন করছো, এখন দেখি যে আইবো আর ঘুরিয়ে দেওয়ার লাইন নাই
আমি আমি কইলাম তো আমার যদি মানে ইয়ে থাকে, মানে আপনারা যদি আমার সাপোর্ট দেন, আমি আগে যে কথা কইছি যদি আমার সাধ্য মতন চেষ্টা করবো ইয়ে করার। আর এই যে অনেক রকম তো বাজারে এরকম প্যান্ট পাওয়া যায়, কিন্তু এই যে এটা কিন্তু দেখতে প্যান্ট কিন্তু পরলে স্কার্টের মতন হয়ে যায়।
এখন। বাহ
এই যে
বাহ,
এগুলোরও কালার অপশন আছে, পাই যাবা।
আচ্ছা, বহুত সুন্দর,
এই যে আরেকটা, এগুলো সবগুলোর পিছনে পিঠে দিকে চেন দেওয়া আছে, পরার অসুবিধা বা কিছু ইয়ে হইতো না। এই যে পিছন দিকে চেন দেওয়া আছে, সবগুলোর চেন দেওয়া আছে।
খুব সুন্দর।
আইন ভিজিট করেন। এখন আমি কিছু ছোট ছোট ক্রপ টপ দেখানো শুরু করলাম, তারপরে আমার হাতের সামনে যেটা আইব আমি দেখায় দেখায় যাইরাম। এই যে
ওয়াও,
ডেনিম সহ লং হ্যান্ডের টপ,
এটা দেখি জিন্স প্যান্ট।
হ্যাঁ এটা ডেনিম কয়। এই যে ক্রপ টপ, এখন বাচ্চারা ক্রপ টপ পরতে খুব পছন্দ করে।
আচ্ছা,
এটা স্কার্ট, স্কার্টের লগেও পরা যাইব, জিন্সের লগেও পরা যাইব।
এটা খুব সুন্দর।
তারপরে এই যে এগুলো সব, এগুলো সব বাইরের কালেকশন, সব বাইরের কালেকশন।
এটা কালেকশন কই থেকে পাইন আপনি? আচ্ছা, ওয়াও, খুব সুন্দর সুন্দর ড্রেস।
বড় সাইজেরও গেঞ্জি আছে, কোনো অসুবিধা নাই। এই যে শার্ট,
ওয়াও,
এগুলো খুব লিমিটেড কালেকশন, যে বলে একটা দশটা বারোটা পিস এরকম পাইতা না, ভ্যারাইটি পাইবা, অনেক পাইবা। যে অনেক একটা ডিজাইন অনেকটা আনছি না, ভ্যারাইটি মিলাই আনছি, লিমিটেড লিমিটেড আনছি, লিমিটেড সবাই বড়, লিমিটেড এডিশন থাকুক, সবাই মিলিয়ে এক কাপড় পরলে ভালো লাগে।
বলছি আপনার কথা হইলো গিয়া স্কুল ড্রেস লাগে যে সময় পূজা আইব।
আমি পড়িয়া গেলাম, আমার সামনে থেকে আরেকজন পড়িয়া গেল, তখন মনটা বড় খারাপ লাগে, এরকম হইতো না। ভ্যারাইটি আছে, সবাই মিলিয়ে আলাদা আলাদা কালেকশন বড়।
ওয়াও, দেখুন আরো একটা কালেকশন আছে,
যতটা সম্ভব দেখায় তোমার, সব দেখায় দেওয়া সম্ভব না, দোকানে আইন ভিজিট করুন, ভালো লাগবো। তারপরে এই যে এটা কিন্তু, এটা কিন্তু হালকা উলের কাপড়, এটা এগুলো এখন কিন্তু ট্রেন্ডিং এ চলে।
এটা থেকে আরেকটা সুন্দর কালেকশন,
আর এগুলো কিন্তু বাইরের মাল, সব ইয়ার মাল, বিদেশের মাল এগুলা।
খুব সুন্দর কালেকশন। ওয়াও, একটা থেকে একটা সুন্দর সুন্দর কালেকশন দেখি।
এই যে
এটা হইতে অত সুন্দর কালেকশন দেখি।
এগুলা সব বাইরের থেকে।
বাহ
আর এটা হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট আমার হাজবেন্ড বিশ্বজিৎ পালের, কইতে লাগবো যে আমার দশ জনে যেমন আমার দোকানদারিতে সাহায্য করছে, তেমন কালেকশনে আমার হাজবেন্ডে সাপোর্ট করছে, এটা তো কইতে লাগবো।
বাহ,
এই যে দেখুন, এগুলা সবগুলা পিঠে দিকে চেইন আছে, পিছে চেইন না ছাড়া সবগুলো চেইন আছে।
খুব সুন্দর।
এই যে এখন একটা দেখুন, এটাও এটাও প্যাডেড, এটা এখানে একটা কাজ আছে, আর এটার এই যে গলা আর এই যে হাত, এটা বোঝা যায় দেখায়নি।
এটাও তো আনুক্কা বিনুক্কা কালেকশন দেখি।
আমার কাস্টমার খুশি হইতো, আমার কাস্টমার হ্যাপি দেখি আমিও হ্যাপি।
বাহ,
আমার কাস্টমার হ্যাপি দেখেই তো আমি আজকে ঘর থেকে এই জায়গা পাইতে পারছি। এটার পিছনে আমার কাস্টমার ক্রেডিট।
জবরদস্ত।
এটা সেম সেম, এটাও সেম, এটাও সেম, বাট কালেকশন দুটোটা আলাদা। এটার হাত নাই গলার মধ্যে, হ্যাঁ গলার মধ্যে এটা ইয়ে আছে, আর এটা সব প্যাডেড আছে, পিছনে ইয়ে আছে।
দুটো স্টাইল আলাদা। ওয়াও।
আমার একটাই রিকোয়েস্ট থাকবো, আপনারা আইন দোকানে আইয়া ভিজিট করেন, দেখিয়া যান, তারপরে যদি কোনো ধরনের কিছু থাকে তাহলে আমার জানাইতে পারেন, আমি চেষ্টা করবো আমার সাধ্য মতন আপনারা সেবা দেওয়া। আর আমার কাছে নাইট ড্রেস অ্যাভেলেবেল পাওয়া যায় এখন, একদম প্যান্ট টি শার্ট থেকে ধরে সবকিছু পাওয়া যায়। এখানে আপনারা ক্যামেরা দেখলি বা ভিডিওর মধ্যে।